এর আমি ওদান উপদেষ্টার কাছে লঙ্গি পরে গিয়েছিলাম কেন এই সংস্কৃতি পরিবর্তন করুন যে ভাব ভূপ পরিবর্তন করুন আমরা গাড়ি দেখলেই মনে হয় এটা হয়ে গেছি পোশাক দেখলেই মনে হয় এটা হয়ে গেছি পোশাক বাদ দেন আল্লামা রুমি বলছিল আমি হাজারো পোশাক দেখেছি যার মধ্যে মানুষ নেই আর হাজারো মানুষ দেখেছি যার মধ্যে পোশাক নেই আমরা সম্পূর্ণ আর্টিফিশিয়াল হয়ে গেছি আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য তো অনেক দূরে চলে গেছে আজকে বাজেটের বেশি চলে যায় কোথায় দেখেন তো জনগণের কল্যাণে বেশি যায় না প্রশাসনকে পালার জন্য বেশি যায় আমাকে দেখান আপনি আজকে শিক্ষা খাতের বাজেট কোথায় আজকে চিকিৎসা খাতের বাজেট কোথায় আজকে অন্য বস্ত্র বাসস্থানের বাজেট কোথায় আর দেখেন আর্মিদের বাজেট কত দেখুন আজকে প্রশাসনের বাজেট কত চুরি কত ডাকাতি কত এগুলি পরিবর্তন করতে হবে মনে করতে হবে প্রত্যেকটা প্রশাসনের লোক এদেশের কর্মচারী তারা চাকুরিজীবী চাকুর মানে চাকরগিরি করে যে জীবিকা নির্বাহ করে তার নাম চাকরিজীবী আইনজীবী যে আইন ব্যবসা করে জীবিকা নির্বাহ করে আইনজীবী বুদ্ধিজীবী যে বুদ্ধি বিক্রি করে নিজের প্যাটটাকে চালায় সেগুলো বুদ্ধিজীবী আর চাকুরিজীবী যে চাকরগিরি করে জীবিকা নির্বাহ করে সেগুলো চাকরিজীবী কাজে আমরা জনগণ মালিক সমস্ত রাষ্ট্রের যারা কর্মচারী তারা আমাদের গোলাম আমাদের অদরস্থ আমাদের চাকর কিন্তু তাদের ভাব দিয়েছে কি এখন জনগণ হয়ে গেছে গোলাম আর যারা আমাদের কর্মচারী তারা হয়ে গেছে মালিক এটা হবে কেন এটা হতে পারে না এর জন্য নিজে মাটির মধ্যে শুয়ে থাকতেন নিজের ইন্তেকালের সতেরোটা জামার মধ্যে তালি পাওয়া গেছে সতেরোটা তালি অর্ধজাহানের বাচ্চা পোশাক সারুন ভাবভুক সারুন জনগণের কল্যাণস্থলে আসুন আদর্শ এবং নীতি অনুযায়ী চলার চেষ্টা করুন আমি বিশ্বাস করি নীতি ও আদর্শ অনুযায়ী যদি চলি গোটা দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ কান্ট্রি হয় বাংলাদেশ আমি এর চেয়ে ভালো কোনো কান্ট্রি দেখে বিদেশে বহু জায়গায় ঘোরাফেরা করেছি যেখানে একটা গাছ লাগাবার জন্য হাজার হাজার টাকা বরাদ্দ হয় আর বাংলাদেশে পাখি পায়খানা করলে সেখানে গাছ জন্ম নেয় যদি জোয়ারের মধ্যে কোনো গাছ চরের মধ্যে ঠেকিয়ে দেয় সেখানে বাগানের সৃষ্টি হয় আমাদের দেশের মতো এত শিক্ষিত সমাজ গোটা দুনিয়ার মধ্যে নেই আজকে দেখবেন একটা ছেলে যদি কোনো প্ল্যান বানায় তাকে আমরা জেলের মধ্যে ঢুকায় রাখি তার ব্রেনের গুরুত্ব দেই না অথচ যদি বিদেশ হতো আমাদের হাজারো ছেলেরা আমরা দেখছি এইটা বানায় সেইটা বানায় যখনই বানাতে যায় তখন তাকে কি করি এই জঙ্গি জেলে ঢুকাইয়া রাখি তার ব্রেনের গুরুত্ব দেই না বাংলাদেশের মধ্যে এত ব্রেনি রোগ গোটা দুনিয়ার মধ্যে নেই ক্যামব্রিজ অক্সফোর্ড আপনি দেখবেন এমনকি হারবার্ডের মধ্যে ভালো রেজাল্ট করে বাংলাদেশের ছাত্ররা সবচেয়ে ভালো রেজাল্ট করে এই ব্র্যান্ডকে মূল্যায়ন করি না এদেরকে গুরুত্ব দেই না এদের নিয়ে ভাবি না সবাই ক্ষমতা কেন্দ্রিক চিন্তা করি দেশ কেন্দ্রিক কেউ চিন্তা করি না আসুন আমরা সম্মিলিত ভাবে নীতি আদর্শ ভ্রষ্ট যারা বিগত দিনে চুরি করেছে ডাকাতি করেছে দেশকে লুটপাট করেছে ওদেরকে প্রতিহত করি